বন্ধুরা, এই সরু চাকলিটা বানানো খুব সহজ। সেদ্ধ চালে দিয়ে এত সুন্দর সরু চাকলি বানানো যায়, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই শীতের সময়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি একদম অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের সরু চাকলি বানিয়ে দেখাবো। তাই এটা একদম পুরো মোটা সিদ্ধ চালের আমি বানিয়ে দেখাবো। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো, এইখানে দুশো গ্রাম মতো আমি চাল নিয়েছি। চালটা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। দেখো পুরো একদম নরম হয়ে গেছে। এই চালটাকে আমি এবার একটা মিক্সি জারে পেস্ট করে নেব। চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। দেখো এই জারটা নিয়েছি, জারটা আমি চালগুলোকে জল থেকে আমি তুলে নিব। দেখো এই চালটা আমি সম্পূর্ণ জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে এই বাটির এক বাটি মতো আমি জল দিয়ে দেব। দিয়ে চালটাকে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। দেখো চালটা আমি পেস্ট করে নিয়েছি। তা কেমনভাবে করেছি সেটা তোমাদের দেখাচ্ছি আমি। দেখো একদম মিহি করে এখন পেস্ট করে নিয়েছি, কিন্তু প্রচুর ঘন আছে এখনও। এটা আমি জল দেব। দেখো একদম দানা নাই, পারফেক্টভাবে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, এটা আমি ঢেলে নেব। দেখো এখানে আন্দাজ মতো লবণটা নিয়েছি, এখানে হাফ চামচেরও কম আমি লবণটাকে দিয়ে দেবো। আর মিক্সি ধোয়ার জলটা আমি এখানে দিয়ে দেবো, এতে জল লাগবে, খুব ঘন আছে। দেখো চাল বাটা গোলাটা পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি, একদম দেখো পাতলা হয়ে গেছে। এটা আমি আর একটু ভালোভাবে এইভাবে গুলিয়ে নেব। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখানে একটা ছোট্ট একটা আমি চামচ নিয়েছি, দেখো পারফেক্ট একদম তৈরি করে নিয়েছি। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেল। আমি সাইডে এটা রেখে দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো উনানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে উনুনটা ধরিয়ে নিলাম। দেখো এখানে এই বাটিটায় আমি কিছুটা সাদা তেল নিয়েছি, আর এদিকে যে বেগুনের যে ডাঁটিটা হয় সেই ডাঁটিটা ঠিক এই মাপের আমি কেটে নিয়েছি। আর দেখো এখানে আমি একটা কাঁঠালের পাতা নিয়েছি।
দেখো তাওয়াটা গরম করে নিয়েছি, আর এই তেলটা একটু লাগিয়ে নিয়ে আমি এভাবে আমি তাওয়াটা দিয়ে নেব। দেখো এই চামচের এক চামচ মতো আমি চালের আমি গোলাটা নিয়ে নিয়েছি। আর এই পাতাটা দিয়ে আমি এইভাবে আমি একটু এইভাবে বড় করে নেব। দেখো একটা আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। তোমাদের একটা উল্টিয়ে দেখাচ্ছি, দেখো এই দিকটা কত সুন্দর হয়েছে, জালিদার একদম। দেখো আবারও আমি এইভাবে একটু তেল লাগিয়ে নেব। আবারও আমি এক চামচ দিয়ে দেব, দিয়ে পাতাটা দিয়ে এইভাবে আমি একটু বড় করে নেব। তোমরা এর থেকে ছোটও করতে পারো, বড়ও করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এটাও ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। দেখো এখানে আবারও আমি এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এভাবে আমি বড় করে নেব। সবগুলো আমি একই প্রসেসে ভেজে নেব এইভাবে। এগুলো বানানো খুব সহজ। বন্ধুরা তাহলে সরু চাকলিগুলো সব ভাজা হয়ে গেল, খুব সহজ বানানো। দেখো এটা তুলে নিলাম আমি, সব ভাজা হয়ে গেল। দেখো এখানে আমি গুড়টা নিয়েছি, খেজুর গুড়, আমি একটা বাটিতে নিয়ে নেব। বন্ধুরা তাহলে সরু চাকলির রেসিপিটা আমার হয়ে গেল। তা তোমরা বাড়িতে এইভাবে বানাতে পারো, খুব সহজ বানানো। আর এখন শীতের সময় তো ভীষণ লাগে খেতে। তাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর একটা লাইক দিয়ে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।